ওয়ানডেতে প্রথমবার ঘরের বাইরে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে নেমে সাফল্যের দ্বারপ্রান্তে ছিল বাংলাদেশ। তবে নিকট দূরত্বের সেই সীমানা পেরিয়েছেন আফগান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ। তার সেঞ্চুরিতে টাইগারদের সিরিজ জয়ের আশা মুখ থুবড়ে পড়েছে। বাংলাদেশের দেয়া দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য পেরিয়ে পাঁচ উইকেটের জয়ে দুই এক ব্যবধানে সিরিজ ছিনিয়ে নিল হাসমতুল্লাহ শহীদির দল। শারজা ক্রিকেট স্টেডিয়ামে হওয়া ম্যাচটি জিতলে আফগানদের বিপক্ষে নিরপেক্ষ ভেন্যুতে প্রথম সিরিজ আসত Mahedi হাসান মিরাজদের দখলে। ম্যাচটিতে জয়ের নায়ক গুরবাজ সিরিজের প্রথম দুই ম্যাচে শুরুতেই তাসকিন আহমেদের বলে আউট হয়েছিলেন, কিন্তু সেই তাসকিন আজকের একাদশে ছিলেন না বলেই কি তার এমন হুঙ্কার? তাসকিনের জায়গায় ওয়ানডেতে অভিষেক হওয়া নাহিদ রানা আফগান ব্যাটারদের খাবি খাইয়েছে ঠিকই, বল করেছে প্রায় একশো একান্ন কিলোমিটার গতিতে। তবে জয় হয়েছে গুরবাজ ওমরজাইদেরই।